স্বাভাবিকভাবে চলতে থাকা এই পৃথিবী একদিন হঠাৎ অদ্ভুত আচরণ শুরু করে। একদিন দেখা যায় চাঁদ তার কক্ষপথ ছেড়ে পৃথিবীর দিকে এগিয়ে আসতে শুরু করে। মুহূর্তের মধ্যেই শুরু হয় ভয়ঙ্কর ভূমিকম্প, সুনামি, ঝড় সহ নানা দুর্যোগ। শহর আর গ্রামের প্রতিটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পৃথিবী যেন এক মুহূর্তে বদলে গেছে। এবার প্রশ্ন হলো, চাঁদ কি সত্যি প্রাকৃতিক বিপর্যয়, নাকি এর পিছনে লুকিয়ে আছে অজানা অদ্ভুত রহস্য যা মানুষের কল্পনার বাহিরে? এই মুভিটা যে কতটা রোমাঞ্চকর হতে পারে তুমি তা এই ভিডিওটা না দেখলে বুঝবেই না। তাই আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। এই মুভিটির প্রথমেই দেখা যায় যে চাঁদের কাছাকাছি একটা স্যাটেলাইটের সমস্যা হওয়ার কারণে নাসার লোকেরা সেটি মেরামতের জন্য গিয়েছে, যেখানে তিন ব্যক্তির মধ্যে ব্রায়ান হারবার একজন হাসি খুশি লোক আর অ্যালসন মার্কার কাজের প্রতি খুবই সিরিয়াস। তারা দুইজন স্পেসশিপ থেকে বের হয়ে বাহিরে কাজ করছিল আর